চলো जाके রাইফেল কান্দা হো হো হো।
ছত্তিশগড়ে কর্মরত অবস্থায় মৃত্যু হয় সিআরপিএফ জওয়ানের। শববাহী গাড়িতে করে মৃতদেহ এলো দুর্গাপুর ফরিদপুর ব্লকের মাধাইগঞ্জের বাড়িতে। তার এই আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ এলাকা, শোকবিহ্বল এলাকাবাসী। মৃত জওয়ানের নাম অজয় ঘোষ, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। মৃত অজয়বাবু ছিলেন সিআরপিএফের জওয়ান। তিনি চলতি মাসের পাঁচ তারিখে প্যারেড করার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার এই মৃত্যুর ঘটনা প্রসঙ্গে তার ভাই শ্যামল ঘোষ জানান, প্যারেড করার সময় আচমকায় জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এরপর তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
হয়েছিল চার তারিখে উম, ছুটি থেকে এখানে গেছে, পাঁচ তারিখে ডিউটি করছে, ছ তারিখে পিটি করতে করতে ওখানে পিটি করতে করতেই পড়ে গেছে। এবার ওখানে হসপিটালে ভর্তি করেছে, হস- ভর্তি করার পর বলছে হার্ট অ্যাটাক হয়েছে, মারা গেছে। আমরা কাল সাড়ে সাতটায় খবর পেয়েছি।
সন্ধ্যে সাড়ে সাতটায়?
সকাল সাড়ে সাতটা। আমার দাদা ছত্তিশগড়।
আচ্ছা, কি?
Fifty seven, Ajay Kumar Ghosh.
মঙ্গলবার সন্ধ্যায় সিআরপিএফ বাহিনী তার মরদেহ নিয়ে আসেন তার জন্মভূমি মাধাইগঞ্জে। স্থানীয় বাসিন্দারা অজয় ঘোষ অমর রহে স্লোগান তুলে একটি মিছিল অনুষ্ঠিত করেন। গ্রামের বাড়িতে জওয়ান অজয় ঘোষের মরদেহ পৌঁছলে স্থানীয় বাসিন্দা হৃদয় ঘোষ জানান, সর্বমঙ্গলা যুব সংঘের সদস্য ছিলেন অজয় ঘোষ। তিনি খুব ভালো ফুটবল খেলতেন, পাশাপাশি উদার মনের মানুষ ছিলেন।
নমস্কার, মাধাইগঞ্জের সর্বমঙ্গলা যুব সংঘের পক্ষ থেকে আমরা এখানে এসেছি এবং আপনাদের সামনে একটা দুঃখের সংবাদ জানাচ্ছি, দুঃখের সহিত। সেটা হচ্ছে যে মাধাইগঞ্জ গ্রামের অজয় ঘোষ বলে আমাদের মানে সম্পর্কে আমাদের কাকু, আমার গ্রামের লোক এবং সর্বমঙ্গলার যুব সংঘের একজন সদস্য, তিনি কাল গত পাঁচ তারিখ, হ্যাঁ গত পাঁচ তারিখ মারা গেছেন। এখন ওনার সম্বন্ধে যেটা বলবো সেটা হচ্ছে যে জন্ম এখানে, পড়েছেন কালীপুর স্কুলে এইট পর্যন্ত, তারপরে মামার বাড়ি বনগ্রাম, সেখানে পড়াশুনোর হ্যাঁ নতুনডাঙ্গা, সেখানে পড়াশোনার জন্য চলে যায়। এই এইটের পর থেকে ওখানে পড়াশোনা শুরু করে এবং তার সাথে সাথে খেলাধুলো, ভীষণ মানে ফুটবল ভীষণ ভালো খেলতেন এবং খুব প্রিয় আমাদের কাকু, আমাদের মানে ফুটবলের খুব প্রিয় কাকু ছিলেন।
এক কথায় বলতে গেলে জওয়ান অজয় ঘোষ এলাকার আট থেকে আশি সকলেরই কাছের ও প্রিয় মানুষ ছিলেন। খুব ভালো ফুটবল খেলতেন। একসময় সকলের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। এলাকাবাসী অজয়বাবুর প্রশংসায় পঞ্চমুখ। এদিন সন্ধ্যায় তাকে গান স্যালুট জানান সিআরপিএফ জওয়ানরা। এরপর স্থানীয় অজয় নদীর ধারে তার শেষকৃত্য সম্পন্ন হয়। ভারত সরকারের পক্ষ থেকে তার অন্ত্যেষ্টির জন্য পরিবারের হাতে সিআরপিএফের পক্ষ থেকে নগদ অর্থ প্রদান করা হয়।
Tarun Bauri, L C W India, Madhaiganj.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.